First Security, Global Islami, Union, Exim ও Social Islami Bank, এই পাঁচ ব্যাংক একীভূত হয়ে একক ব্যাংক হিসেবে আত্মপ্রকাশ করবে Sammilito Islami Bank নামে। প্রস্তাবিত ব্যাংকটি ইতোমধ্যে লেটার অব ইনটেন্ট LOI পেয়েছে কেন্দ্রীয় ব্যাংক থেকে। নামের ছাড়পত্র মিলেছে যৌথ মূলধন কোম্পানি ও ফার্মসমূহের পরিদপ্তর RJSC থেকে। সম্প্রতি Bangladesh ব্যাংকের গভর্নর Ahsan H Mansur বলেন, এক মাসের মধ্যেই গ্রাহকদের আমানত ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। দুই লাখ টাকার নিচে আমানতকারীরা তাদের পুরো অর্থ তুলতে পারবেন। বড় অঙ্কের আমানতের ক্ষেত্রে ধাপে ধাপে উত্তোলনের সময়সূচি সরকারি গ্যাজেটের মাধ্যমে জানানো হবে। প্রত্যেক আমানতকারী বাজারভিত্তিক মুনাফার হার পাবেন। নতুন ব্যাংকের কার্যক্রম শুরুর পরই বাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে নির্ধারণ করা হবে মুনাফার হার। গভর্নরের এমন বার্তার পরও গ্রাহকদের মনে ঘুরপাক খাচ্ছে কিছু প্রশ্ন, যেমন বিদ্যমান শাখা থেকে কি আমানতের অর্থ তুলতে পারবেন, পুরনো চেক বই দিয়ে টাকা নেওয়া যাবে ইত্যাদি। গ্রাহকদের এমন কিছু প্রশ্নের উত্তর জানতে একীভূত হতে যাওয়া ব্যাংক ও কেন্দ্রীয় ব্যাংক কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছে টিবিএস। Bangladesh ব্যাংক সূত্র জানায়, দুই সপ্তাহের মধ্যেই Sammilito Islami Bank নামে নতুন ব্যাংকটি লাইসেন্স পাবে। গ্রাহকদের বর্তমান ব্যাংকে থাকা অ্যাকাউন্টগুলোই নতুন ব্যাংকে স্থানান্তরিত হবে। তবে বর্তমান অ্যাকাউন্ট দিয়েই নতুন ব্যাংক থেকে আমানতের টাকা তুলতে পারবেন। একীভূত হতে যাওয়া ব্যাংকগুলোতে নিয়োগপ্রাপ্ত প্রশাসকরা জানান, নতুন ব্যাংক চালু হলে মূলধন হিসেবে বিশ হাজার কোটি টাকা যোগ হবে। একীভূত হতে যাওয়া ব্যাংকগুলোর গ্রাহকদের অ্যাকাউন্ট নতুন ব্যাংকে স্থানান্তরিত হবে, সেখান থেকেই তারা টাকা তুলতে পারবেন। ইউনিয়ন ব্যাংকের একজন কর্মকর্তা বলেন, আপাতত গ্রাহকরা তাদের নিজ নিজ ব্যাংকের চেকের মাধ্যমেই টাকা তুলতে পারবেন। এই মুহূর্তে এত বিপুল সংখ্যক গ্রাহকের জন্য নতুন করে চেক ইস্যু করা সম্ভব নয়। তাই সংশ্লিষ্ট ব্যাংকের কোনো শাখায় চেক প্রদান করলে সে ব্যাংকই নতুন ব্যাংকের অধীনে চেকটি অনার করবে। এই পাঁচ ব্যাংকে বর্তমানে পঁচাত্তর লাখ আমানতকারীর মোট জমা এক দশমিক চার দুই লাখ কোটি টাকা। এর বিপরীতে ঋণ রয়েছে এক দশমিক নয় তিন লাখ কোটি টাকা, যার মধ্যে এক দশমিক চার সাত লাখ কোটি টাকা বা ছিয়াত্তর শতাংশই খেলাপি। Bangladesh Bank জানিয়েছে, সম্মিলিত ইসলামী ব্যাংকের মূলধন হবে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এর মধ্যে বিশ হাজার কোটি টাকা দেবে সরকার, আর প্রাতিষ্ঠানিক আমানতকারীদের জন্য বরাদ্দ দেওয়া হবে পনেরো হাজার কোটি টাকার শেয়ার। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা জানান, সরকারের পক্ষ থেকে বড় অঙ্কের মূলধন দেওয়া হচ্ছে, তাই প্রাথমিকভাবে অর্থ মন্ত্রণালয়ের প্রতিনিধিরাই বোর্ডে থাকবেন। তবে ছয় মাস থেকে সর্বোচ্চ এক বছরের মধ্যে বোর্ড পরিবর্তন করে অভিজ্ঞ ব্যবসায়ী ও ব্যাংকারদের অন্তর্ভুক্ত করা হবে। গভর্নর জানান, বর্তমানে পাঁচটি ব্যাংকে যে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে তাদের মূল কাজ চারটি বিষয়ে কেন্দ্রীভূত থাকবে। ব্যাংকের দৈনন্দিন কার্যক্রম সচল রাখা, ব্যাংকের তথ্য প্রযুক্তি অবকাঠামো সুরক্ষিত রাখা, জনবল ও মানব সম্পদ পরিস্থিতি মূল্যায়ন করা এবং শাখা নেটওয়ার্ক পুনর্বিন্যাস করা। তিনি আরও জানান, একীভূতকরণ প্রক্রিয়া শেষ হতে প্রায় দুই বছর সময় লাগতে পারে। পাঁচ ব্যাংক একীভূত হয়ে সরকারি ব্যাংক হলেও এটি বেসরকারি ব্যাংকের মতোই পরিচালিত হবে। স্বাভাবিক ব্যাংকিং কার্যক্রম চলবে। ব্যাংকগুলোতে পেমেন্ট, এলসি খোলা, আমানত ও চেক নিষ্পত্তি এবং রেমিটেন্স কার্যক্রম আগের মতোই সচল থাকবে। Bangladesh Bank জানিয়েছে, সম্মিলিত ইসলামী ব্যাংকের মূলধন হবে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এর মধ্যে বিশ হাজার কোটি টাকা দেবে সরকার, আর প্রাতিষ্ঠানিক আমানতকারীদের জন্য বরাদ্দ দেওয়া হবে পনেরো হাজার কোটি টাকার শেয়ার।